হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা জায়গায়। তো এই জায়গাটা মানে কলকাতার মধ্যে এই জায়গাটা তো মানে খুবই একটা মানে জাগ্রত জায়গা। তা এখানে নাকি শোনা যায় যে মা মন্দিরের চারিপাশে কিন্তু এখনও পর্যন্ত রাত্রিবেলা ঘুরে বেড়ায় এবং অনেকেই নাকি দেখেছে সেটা। তা সেটাই আমি এখানে চলে এসেছি তাই জন্য আজকে। তা এই জায়গাটা হচ্ছে মানে মানিকতলা। তো সেই মানিকতলার পাশেই এই হোমিওপ্যাথিক হসপিটাল আছে। তো সেই হসপিটালের পাশ দিয়ে কিন্তু একটা বাঁদিকে গলি ঢুকে গেছে। তো ওই গলি দিয়ে ঢুকে গেলেই কিন্তু তোমরা মা শ্যামসুন্দরী কালী মন্দির কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এবং মা কিন্তু খুবই জাগ্রত। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানে যারা মানে ভলেন্টিয়ার রয়েছে বা ঠাকুরমশাই রয়েছে তাদের কিন্তু ব্যবহার মানে অমায়িক ব্যবহার, মানে তাদের এত সুন্দর ব্যবহার, মানে আমি কোনো মন্দিরে গিয়ে কিন্তু এরকম ব্যবহার আমি পাইনি। তা এখানে দেখলাম জায়গাটা যেহেতু খুবই সরু এবং খুবই মানে ছোট জায়গা, তার মধ্যেও কিন্তু মানে প্রচুর মানে হাজার হাজার দর্শনার্থীরা আসছে এবং মাকে দর্শন করছে, কিন্তু তার মধ্যে থেকেও তারা কিন্তু এক ফোঁটা বিরক্ত বোধ করছে না। মানে তাদের এত সুন্দর ব্যবহার এখানে, মানে আমি দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর অন্য অন্য মন্দিরেও গেছি, কিন্তু তার থেকে কিন্তু এই যে শ্যামসুন্দরী কালী মন্দির, এখানে পুরোহিত থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের ব্যবহার কিন্তু খুবই ভালো। তাই তোমরা এখানে চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও যে এই যে শ্যামসুন্দরী মানে কালী মন্দিরটা যেটা মানিকতলাতে রয়েছে, খুবই জাগ্রত মন্দির। মানে তোমরা এখানে সবাইকে মানে যাকে জিজ্ঞেস করবে তারাই বলে দেবে যে মা কিন্তু এখনও এখানে ঘুরে বেড়ায় এবং অনেকে নাকি মা দর্শনও পেয়েছে। তাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। আর তোমরাও তাড়াতাড়ি চলে আসো এবং এসে এই মন্দিরটা ঘুরে যাও এবং দেখে যাও। তো আর এখানে আসলে কিন্তু তোমরা ভোগ পাবে মায়ের, মানে আর মন্দির কখন খোলা থাকে কখন বন্ধ হয় সেটা কিন্তু ভিডিওতে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তার দেরি না করে তোমরা এই মন্দিরে চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও এই শ্যামসুন্দরী কালী মন্দির। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে রয়েছে কলকাতা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। তো এই মেডিকেল কলেজের পাশ থেকেই কিন্তু যে এই রাস্তাটা ঢুকে যাচ্ছে দেখছো, এইখানে যে গলিটা দেখতে পাচ্ছ তোমরা, এই গলি দিয়েই কিন্তু তোমাদেরকে যেতে হবে ভেতর দিকে। এবং ভেতর দিকে যাওয়ার পরে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু তোমরা দেখতে পারবে ডান হাতে একটা সরু গলি ঢুকে গেছে। তো সেই গলি দিয়ে কিন্তু তোমরা মন্দিরের ভেতর ঢুকতে পারবে। মন্দিরের যে রাস্তাটা আছে সেটাও কিন্তু অনেকটাই সরু রাস্তা, তা একটু ভিড় হয়, অমাবস্যাতে আসলে একটু ভিড় হয়। আর তোমরা যদি মনে করো অন্য দিন আসবে তাহলে কিন্তু তোমাদের অত একটা ভিড় হয় না, মোটামুটি ভিড় হয়। কিন্তু খুবই জাগ্রত মন্দির, সেই ভিড় দেখে বোঝাই গেল। তোমরা ভিডিওর মাধ্যমেও দেখতে পারবে যে কীরকম ভিড় মন্দিরটার মধ্যে। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে ঘুরে ঘুরে এই মন্দিরটা আরও দেখাচ্ছি।
আর কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে
টাকা পয়সা দিয়ে হয় না এখানে। মাকে দর্শন করবেন, অঞ্জলি দেবেন এবং প্রসাদ খাবেন, তবে এখানকার আসা মাহাত্ম্য পূর্ণ হবে। মাকে দর্শন করবেন, আজকে বিশেষ প্রসাদ আছে, সবাইকে বলা হচ্ছে আজকে বিশেষ প্রসাদের আয়োজন আছে, সবাই প্রসাদ খেয়ে তবেই যাবেন। মাকে দর্শন করে প্রসাদ খেয়ে তবেই যাবেন সবাই।
না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
আস্তে আস্তে এগিয়ে চলুন, কেউ দাঁড়াবেন না,
এগিয়ে যান, এগিয়ে যান।
আপনি তো এত চিৎকার করছেন যে এখানে বলতেই পারছি না। কিচ্ছু করার নেই, সবাই লাইনে ওয়েট করে, আমরাও লাইন দিয়ে এসেছি অনেকক্ষণ ধরে, ঘন্টা ধরে লাইন দিয়ে আসছি। তো দর্শন করতে এসে 30 সেকেন্ডে লাইন দেবেন?
30 সেকেন্ড।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, একটু এগিয়ে যান, এখানে দাঁড়াবেন না, এগিয়ে যান।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে শ্যামসুন্দরী কালী মন্দির যেটা মানিকতলায় রয়েছে, সেই মন্দিরটা কীরকম এবং এখানে যে মা জাগ্রত সেটা তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারলে যে মা সত্যিই এখানে জাগ্রত এবং প্রচুর ভক্তরা কিন্তু এখানে আসছে মায়ের পুজো দিতে এবং তাদের মনস্কামনাও কিন্তু পূর্ণ হচ্ছে এবং আবার তারা আসছে এখানে মায়ের পুজো দিতে। তা খুবই ভালো একটা মন্দির, আমার দেখে খুবই ভালো লাগলো। আর এখনও মন্দিরে পুজো চলছে, তো তোমরা যদি মনে করো এখানে পুজো দেবে, তোমরা কিন্তু এখানে এসে পুজোও দিতে পারো। তো তোমরা ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক আর কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, যারা বাড়ি থেকে বেরোতে পারছে না বা ঘরে রয়েছে, মা ঠাকুমা জেঠিমারা, তারা কিন্তু যাতে দেখতে পারে যে এই কালী মন্দিরটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
না পারি সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।